কিন্তু কেন, কিসের জন্য দলটা গঠন করলেন? আসলে তাদের স্বার্থটা কোথায়? তাদের আসলে ম্যান্ডেটটা কোথায়? তারা কেন দল করবেন? ছাত্ররা থাকবে তো ক্যাম্পাসে, ছাত্ররা থাকবে তো বিশ্ববিদ্যালয়ে, ছাত্ররা থাকবে তো কলেজে, অর্থাৎ পড়ার টেবিলে। ছাত্রদের এখন কি আসলে দেশ গঠন করার সময়? ছাত্রদের এখন কি দল গঠন করার সময়? মানে কি ব্যাপারটা কত সহজ হয়ে গেল না? মানে আপনি 2 4 5টা আন্দোলন করতে পারলেই আপনি দেশের নেতা হয়ে যাবেন? আপনি 2 4টা 5টা আন্দোলন করতে পারলেই কি আপনি দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে নেবেন? এটা so funny, so funny, so funny. এই ছাত্র সমন্বয়কদের আসলে মূল উদ্দেশ্য কি? তাদের মূল ম্যান্ডেটটা কি? তারা আসলে কারা? এই বিষয় বিশালভাবে আমি আলোচনা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যে সংস্কার কমিটি হয়েছে, সংস্কারের দোহাই দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা সমন্বয়ক রয়েছেন, সোকল সমন্বয়ক রয়েছেন বা যারা সমন্বয়ক হিসেবে নিজেকে জাহির করছেন, তারা সংস্কারের ফসল হিসেবে তারা একটা দল গঠন করেছেন। দলটির নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। অভিনন্দন, অভিনন্দন সবাইকে এই নতুন পার্টিতে যারা অংশগ্রহণ করেছেন এবং এই নতুন পার্টির সকল নেতাকর্মীদের জন্য। খেয়াল করলাম নাগরিক পার্টির একটি তথ্যচিত্র, অর্থাৎ একটা ডকু ফিল্ম। শেখ মুজিবকে দেখানো হলো। শেখ মুজিবকে দেখানোর পর মেজর জিয়াকে না দেখিয়ে সরাসরি এরশাদকে দেখানো হলো। দেশ বিনির্মাণে মেজর জিয়া কি করেছেন বা কোনো অবদান কি তিনি রাখেননি? মেজর জিয়ার কথা না হয় ভুলে তারা করেননি। তারপর আসি স্লোগানের ব্যাপারে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানটা দিয়েছেন। এখানে ছাত্রদলের ওয়াসিমের নামটি কেন রাখলেন না? এমন প্রশ্ন কিন্তু শত শত মানুষের। অথচ এই বিএনপি ছাড়া এই 5ই আগস্টের গণ অভ্যুত্থান সফল করা আদৌ সম্ভব ছিল না। দল গঠনের আগে থেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে নিজেদের স্বার্থের বৈষম্য দিয়েই শুরু করে অতঃপর সরাসরি বিএনপির বিরোধিতা বা স্বার্থের সঙ্গে বৈষম্যতা তৈরি করছেন। বিএনপি চাইলেই নাগরিক পার্টিকে সরাসরি বয়কট করতে পারতেন, কিন্তু জনাব তারেক রহমান যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন। তিনি প্রচণ্ড কৃতজ্ঞতা পরায়ণের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। আপ্রাণ চেষ্টা করেছেন এই অভ্যুত্থানের স্পিডটাকে অব্যাহত রাখতে। তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এই অভ্যুত্থানকে প্রতিষ্ঠিত করতে। তিনি আপ্রাণ চেষ্টা করেছেন সুসম্মানিত করতে। অথচ বিএনপি যতটা সহযোগিতা করেছেন, এই তথাকথিত সোকল সমন্বয়করা ততটাই নিজেদের বড় মনে করছেন। কারণ হলো ওরা সরাসরি জামাত শিবিরের গুপ্ত রাজনৈতিক কর্মী। এটা আমার ব্যক্তিগত মত। শুরু থেকেই ওদের চলন বলন, রুচি, কথা বলা, বক্তব্য, বিচার বিশ্লেষণ করলে দেখবেন ওরা জামাত ঘেঁষা। ওদের প্রত্যেকটা চলন বলন আচরণে জামাত জামাত একটা ফিল রয়েছেন। নাহিদ যুবকদের ইমাম, নাহিদ গণতন্ত্রের ইমাম, বা যুবকদের ইমাম শব্দটি প্রমাণ করে তারা জামাত শিবিরের ঢঙে বা রঙে ওদের বিনয়ী ব্যবহার, হেয়ার কাটিং অর্থাৎ চুলের কাটিং, পোশাক, বক্তব্য প্রমাণ করে ওরাও জামাত শিবিরের গুপ্ত রাজনৈতিক কর্মী।
সম্মানীয় উপস্থিতি, এতক্ষণ যারা আমার কথাটা শুনলেন, আমার বক্তব্যে যদি আপনাদের দ্বিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি আমাকে শুধরে নেব। এটা কিন্তু আমার একদম ব্যক্তিগত মত আমি প্রকাশ করলাম। আমি চাই ছাত্ররা পড়াশোনা করুক, আমি চাই ছাত্ররা যোগ্য হয়ে নেতৃত্ব দিতে আসুক। মানে তারা এখন আসলে অ্যাডিক্টেড হয়ে গিয়েছেন, তারা আসলে নেশায় পড়ে গিয়েছেন। কিভাবে দেশকে তারা আসলে কর্মে কি দেখাইছেন, এই মূল বিষয়টা যদি আমরা একটু গবেষণা করি তাহলে দেখব যে এই বাচ্চা বা এই আমাদের জুনিয়র বাচ্চারা তারা আসলে কোথায় চলে যাচ্ছে। আসলে তারা কি পড়াশোনা বাদে তাদের ফিউচারটা নষ্ট করছেন? তারা কি আসলে দেশ সংস্কারের নামে আমাদের বাচ্চারা বা আমার ভাইয়েরা বা আমার ছেলেরা বা আমার সন্তানরা যে পড়াশোনা করবে, মেধাবী হবে, দেশের মুখ উজ্জ্বল করবে সারা পৃথিবীতে, তারা এখন তো তাদের মুখ উজ্জ্বল করার জন্য সস্তা একটা চিন্তা করছে। আমার এই মতের সঙ্গে আপনার দ্বিমত হতেই পারে। আপনি গঠনমূলকভাবে কমেন্টস করলে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। Thank you, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।